দুপুরের গরম ভাতে যদি থাকে এরকম একটা শাকের রেসিপি, তাহলে আর কিছুই লাগবে না। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকে শাকের রেসিপি আমি কিভাবে বানিয়েছি। এই জন্য আমি এখানে কড়াইয়ে 2-3 চামচ সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে আমি ছোট করে কেটে রাখা বেগুন দিলাম। বেগুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বেগুনটা হালকা করে ভেজে নেব। বেগুন এখানে আমার ভাজা হয়ে গেছে। বেগুনটাকে আমি এবার তুলে রেখে দিচ্ছি। এরপর আমি ওই তেলের মধ্যে দিচ্ছি ছোট করে কেটে রাখা রসুন। রসুনটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। রসুনটা হালকা করে ব্রাউন করে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমার রসুন ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিলাম ছোট করে কেটে রাখা একটা আলুর টুকরো। এবার আলুটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এরপর আমি কেটে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা পুনকা শাক। পুনকা শাকটা কাটার আগে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবে, কেন শাকে প্রচুর বালি থাকে। আর পুনকা শাক ভীষণ সুস্বাদু একটা শাক, ভীষণ পুষ্টিকর একটা শাক। গ্রাম বাংলায় এটা পুনকা শাক নামে প্রচলিত। বাড়িতে অবশ্যই এইভাবে পুনকা শাক বানিও, ভীষণ সুন্দর এর টেস্ট। এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দেওয়াতে শাকটা আমার দেখো অনেকটাই কমে গেছে। এইবার শাকটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি শাকটার মধ্যে ঢাকা দিয়ে দেবো। শাকটা আলুটাকে আমি সিদ্ধ হতে দেবো 5 মিনিটের জন্য। দেখো শাক আর আলু আমার এখানে সিদ্ধ হয়ে গেছে এবং কতটা কমে গেছে। এরপর আমি এর মধ্যে দিলাম আগে থেকে কেটে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো বেগুন আলু শাক এখানে আমার একদম ভাজা হয়ে গেছে, জল একদম শুকিয়ে গেছে। ঠিক এইভাবে শাকটাকে বানিয়ে নিতে হবে। পুনকা শাক সার্ভ করবে গরম ভাতের সঙ্গে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো। তাহলে আজ এই অবধি, আবার আমি চলে আসবো নতুন কোনো পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো। Okay, bye.